ধর এটাকে।
দে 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 কইতাছি। আই, আরে দিয়ে দে দিয়ে দে রে, ওরে বাবা রে।
এটা দারুণ মজা ছিল না দাদা, খুব মজা ছিল।
কিরে কেষ্টা, তুই কি হেরে গেলি নাকি?
চল দাদা।
অনেকদিন হইয়া গেল একটাও গাছ কাটি নাই। আচ্ছা, এখন তো খাবার দাবারও শেষ। আরে আমার কাছে এক টাকা আছে। কেডা রে?
কেষ্টা, তুই নিজেকে কোন মুখে কাঠুরে বলিস রে? তুই আমার আগের মাসের কাঠগুলো এখনো পাঠাসনি।
স্যার বলছি আরো দুদিন লাগবে।
আরো দুদিন? মাথা ঠিক আছে তো তোর? ঠিক আছে, আমি ডিল ক্যান্সেল করছি।
স্যার স্যার শোনেন শোনেন, আমার কথাটা শোনেন স্যার। আরে তোর মশাই, তোর আমার মাথাই নষ্ট হইয়া গেছে। আজকের দিনটাই খারাপ। তবে রে।
নমস্কার স্যার, আমাদের কাছে খুব ভালো একটা স্কিম আছে। আপনি কি রাতারাতি বড়লোক হতে চান? আপনার কোনো একটা জমি যদি বিক্রি করতে চান আর আপনি রাতারাতি বড়লোক হতে চান, তাহলে তাড়াতাড়ি আমাদের কল করুন শুধু double five eight one triple zero.
হুম,
হ্যাঁ, এই নাম্বার।
হ্যাঁ তো জমি চাই তোদের। আসলে কেষ্টার কাছে পুরো একটা জঙ্গল আছে রে। এক্ষুনি আমি ফোন করে জানাইতেছি। হ্যালো, আমার কাছে একটা পুরা জঙ্গল আছে, আসেন দেখে যান। <laughs> আরে এটা তো দারুণ একখান মেশিন, এই মেশিনের সাথে কেউ পাঙ্গা নেবে না। এটা দারুণ মেশিন একখান। <laughs> আমি জঙ্গল কেটে সাফ কইরে দিমু। হ্যাঁ হ্যাঁ, দারুণ ব্যাপার।
হ্যালো কেষ্টা, দুদিনে অর্ধেক জঙ্গল পরিষ্কার করে দে, অনেক টাকা দেবো তোকে রে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আরে আমারে পায় কে? এবার জঙ্গল আমি কাটুম, <laughs> পুরা জঙ্গল সাফ কইরে দিমু।
ও, এক্ষুনি গিয়ে আমায় ডাবলুকে জানাতে হবে। বাবলু তাড়াতাড়ি চ, ওই লোকটা পাগল হয়ে গেছে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ দাদা, একটু আস্তে আস্তে চল না, আমার জন্য দাঁড়া না।
এই হদল কুতকুত,
যদি তুই বেঁচে থাকতে চাস তাহলে ওই গাড়ি থেকে এক্ষুনি নাম, এক্ষুনি নাম বলছি।
এই আমার রাস্তা থেকে সরে যা কইতাছি, না হলে কিন্তু গাছের সাথে সাথে তোকেও আমি কাইটটা ফেলুম, তবে রে দেখাইতাছি।
টাকলু ক্ষেত্রে এটা কি এনেছে? কি ভয়ঙ্কর মেশিন!
তবে রে।
দাদা তাড়াতাড়ি ও ওখান থেকে।
সরে আয় পাগলা।
দাদা দাদা পালা, দাদা পালা, আমার জন্য দাঁড়া।
ও, আমার প্রিয় বাড়ি,
আমাদের প্রিয় জঙ্গল,
ও এত বেড়েছে।
বন্ধুরা, ওই দেখ,
টাকলু ক্ষেতটাকে আমি ছাড়বো না দাদা।
ও
এইভাবে ও গাছ কাটতে থাকলে আমাদের থাকার জন্য আর কোনো জায়গা থাকবে না।
মনে হচ্ছে সময় এসে গেছে জঙ্গল ছেড়ে পালানোর।
চিন্টু ঠিক বলেছে, যদি আমরা টাকলুকে না আটকাই তাহলে অনেক দেরি হয়ে যাবে।
কেষ্টা, ও কোনোদিনও না, আমরা এখান থেকে পালিয়ে যাব না।
ও
আমরা এখান থেকে পালিয়ে যাব কোথায়? ওই কেসটা যদি ওখানেও চলে যায় তারপর আমরা কোথায় যাব? শুধু কি পালাতেই থাকবো বল?
ও, এবার আমরা কি করব?
হ্যাঁ, আমি ওকে মজা দেখাচ্ছি। আমার কাছে একটা প্ল্যান আছে।
একদম।
আরে হ্যাঁ, চাপ নেবেন না, খুব মজা হইবে এইবার।
ওই তাড়াতাড়ি আয় তো। এই সাবধানে
টিন্টু, তুই কোথায় যাচ্ছিস?
পাগলা, আস্তে আস্তে যা। হ্যাঁ, ও বুদ্ধি এসেছে। হ্যাঁ,
ও, চল যাই তবে।
আজ একটাও গাছ ছাড়ুম না। ও, এই তুই এখানে কি করতাছিস?
হ্যালো, এই নে, এই নে, এই নে।
এই আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে, আচ্ছা।
এই কেসটা, দাঁড়াও।
ওরে বাবা রে, ওরে বাবা রে। আ
আরে বাবা রে,
এইবার তোরা দেখবি আমি কেসটা কি করি।
ও ও দাদা পালা, চল।
আরে কি হইল? এই
সমস্ত স্ক্রু আমি খুলে নিয়েছিলাম।
আমি জানতাম তোরা এরকমই কিছু করবি। এইবার এইটা দেখ,
দাদা, আলো একটা ভয়ানক অস্ত্র লে।
তোদের খেলা শেষ।
আরে বাবা রে, পালা পালা পাগলা।
হ্যাঁ,
দাদা আমার জন্য দাঁড়া, ওলে বাবালে।
ই
পাগলা, তাড়াতাড়ি এটাকে ধর, আমি বেশিক্ষণ সামলাতে পারবো না।
টাকলু,
এবার দেখ তুই।
দাদা আমরা পেলেছি, আমরা জঙ্গল বাঁচিয়ে দিয়েছি। টাকলু কোথায় গেল?
ওই দেখ, পালিয়ে যাচ্ছে।
একটা ট্রাক খারাপ হয়েছে তো কি হয়েছে, আমার কাছে আরো ট্রাক আছে।
উইহা!
<laughs> তোদের খেলা শেষ হদল কুতকুত রে। না।
আমি তো নিঃস্ব হইয়া গেলাম। আরে প্লিজ আমারে আরেকটা সুযোগ তো দেন। আরে আরে ওরে বাবারে, আরে
সেটা কোনোভাবেই সম্ভব নয়। এই সমস্ত ট্রাকের টাকা এখন আপনি নিজে দেবেন।
আমি? ওরে বাবারে, আমি কোথ দিয়ে করুম স্যার? হ্যালো,
ওই পার্সেলটা কোথায় রে? কুম্ভকর্ণ কোথাকার, পনেরো দিন হয়ে গেছে।
আরে কালকেই সব দিয়ে দিমু আমি।
মিস্টার গেস্টা, আপনাকে দু কোটি টাকা দিতে হবে ওই ট্রাকগুলোর ক্ষতিপূরণ বাবদ। আশা করি বুঝতে পেরেছেন।
এত টাকা আমি কোত্থেকে পাবো? এত টাকা আমি কোত্থেকে পাবো? এত টাকা। এই সব কিছু ওই হদল কুতকুত ভাল্লুক দুটো করছে। হদল কুতকুত ভাল্লুক, এবার তোদের আমি শিকার করুম রে।